নমস্কার। 1 এপ্রিল থেকেই দ্বাদশের ক্লাস শুরু, বিজ্ঞপ্তি সংসদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বর্তমানে প্রকাশিত এই প্রতিবেদনের যে বিষয়টি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে শিলমোহর দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। বৃহস্পতিবার তারা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে যে 1 এপ্রিল থেকেই চালু করতে হবে দ্বাদশ শ্রেণীর ক্লাস। সময়ে সিলেবাস শেষ করার জন্য এই সিদ্ধান্ত। তবে 4 এপ্রিলের মধ্যেই সেরে ফেলতে হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা। একাদশের ফল প্রকাশ পরে করলেও চলবে, তবে আগেই শর্তাধীন ক্লাস চালু করে দিতে হবে। ফল প্রকাশের পরে যদি দেখা যায় কোনো পরীক্ষার্থী একাদশে ফেল করেছে, তাহলে তাকে ফের সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। শিক্ষকদের বক্তব্য, স্কুলগুলিতে দ্বাদশ শ্রেণীর বই এখনও এসে পৌঁছায়নি, ক্লাস শুরুর আগেই তা সরবরাহের ব্যবস্থা করুক সংসদ। তো বিষয়টি অত্যন্ত গুরুতর যে একাদশের পরীক্ষা এখনও চলছে বেশ কিছু স্কুলে, এখনও কিন্তু একাদশের পরীক্ষা শেষ হয়নি। তার মধ্যেই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে 1 এপ্রিল থেকেই ক্লাস 12-এর ক্লাস শুরু করে দিতে হবে। অর্থাৎ দ্বাদশের ক্লাস কিন্তু 1 এপ্রিল থেকে শুরু করে দিতে বলা হয়েছে এবং একাদশের ফল প্রকাশ পরে করলেও চলবে। তার আগে কিন্তু এই শর্তে তাদের ক্লাস করতে দেওয়া হবে যে যদি তারা কোনো বিষয়ে অকৃতকার্য হয়, একাদশের কোনো সেমিস্টারে যদি অকৃতকার্য হয়, তাহলে তাদেরকে কিন্তু সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। তো যাই হোক, সাপ্লিমেন্টারি পরীক্ষার প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটি স্কুলকে যারা অকৃতকার্য হবে। এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তবে এখনও class 12-এর অর্থাৎ দ্বাদশের কোনো বই কিন্তু এখনও বাজারে আসেনি বা কাউন্সিল থেকে এখনও কিন্তু সেই বই প্রকাশ করেনি এবং সংসদ থেকে সেই বই সরবরাহের আগে ব্যবস্থা করলে তাহলে ক্লাসটা শুরু করতে সুবিধা হয়। তো দেখা যাক সেই বই এখন সংসদ থেকে সরবরাহ করে কিনা। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।